সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পবিত্র মাহে রমজান উপলক্ষে Murshidabad এর hariharpara ব্লকের স্বরূপপুর যুবকবৃন্দের এক প্রশংসনীয় উদ্যোগ। শুক্রবার সন্ধ্যায় স্বরূপপুর আতুর মোড় সংলগ্ন এলাকায় আয়োজিত হলো এক মহতি ইফতার মেহফিল, যেখানে সামিল হলো সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, hariharpara panchayat সমিতির সভাপতি মীর আলমগীর, বিশিষ্ট সমাজসেবী শাহানুর জামান শেখ, বিশিষ্ট সমাজসেবী সাফিনুর বিশ্বাস, রকি খান সহ বিশিষ্টজনেরা।
আমাদের এই স্বরূপপুর আতুর মোড়ে আমাদের বেশ কিছু ইয়ং ছোট ভাই এবং আমরা যারা একসঙ্গে আড্ডা মারি, তারা যুবক ভাইরা, তারা সবাই মিলে একটা আমরা ইফতার পার্টির আয়োজন করেছিলাম। এবং এই ইফতার পার্টি মানে এখানে সমস্ত আমাদের শুভাকাঙ্ক্ষী বা আমাদের লোকজন নিয়ে একটা পরস্পর পরস্পরের সঙ্গে মত বিনিময়ের যে ব্যাপারটা বা একটা একসঙ্গে আমাদের যে রোজা ইফতারের যে একটা আনন্দ, আলাদা একটা আনন্দ, সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের স্বরূপপুর আতুর মোড়ে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়। হ্যাঁ, এই ইফতার পার্টিতে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মীর আলমগীর প্রভাস সাহেবকে, 70 নম্বর জেলা জেডপি সদস্য মাননীয় জিল্লার রহমান সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমাদের সাফিনুর বিশ্বাসকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমাদের রকি খান তাকে আরও আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং সকলে একত্রিত হয়ে আমাদের ইয়ং ভাইদেরকে নিয়ে একটা আমাদের এখানে ইফতার পার্টি আমরা সম্পন্ন করি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.